আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সুন্দর একটি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। তো প্রথমে একটি বক্রম নেবেন, বক্রমটাকে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ে দিবেন পৌনে তিন ইঞ্চি। তো একটি স্কেল নেবেন, স্কেল দিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এবার উপরের থেকে সাড়ে চার ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখানে কোনার থেকে একটি চিহ্ন করে নেবেন। তো এখানে এক ইঞ্চি নিয়েছি। তো এখন একটি গিলাস নেবেন, এই গিলাসটা সুন্দর করে এখানে বসিয়ে নেবেন, নিয়ে এভাবে গোল করে একটি দাগ করে নিতে হবে। তো এখন আমরা এখানে বাড়তি বক্রম নেব সোয়া ইঞ্চি পরিমাণ। এই সোয়া ইঞ্চি পরিমাণ বক্রমটা আমরা এভাবে কেটে নেব। এখন আমরা যে ডিজাইনের দাগটা করেছি ঠিক সেই ডিজাইনের দাগ অনুযায়ী বক্রমটা সুন্দর করে কাটিং করে নেব। তো এখন আমি এই গলাটা সেলাই করে দেখাবো। তো প্রথমে এক টুকরা কাপড় নেবেন, এই কাপড়ের পর গলার যে অংশটা কাটিং করেছি এই অংশটা এখানে সুন্দর করে বসিয়ে নিব। এরপর আমরা একটি পাশে হালকা করে সেলাই করে নেব। তো এভাবে বক্রম এবং সিটটা সুন্দর করে সেলাই করে নেওয়ার পর আমরা আরেকটি পাশে সুন্দর করে সেলাই করে বক্রমটাকে আটকিয়ে নিব। তো এখানে দেখুন এ পাশ দিয়ে আমি সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি। ঠিক এভাবে আমরা বক্রমের পর সুন্দর করে সেলাইটা করে নিব। তো এভাবে সেলাইটা হয়ে গেলে এখন আমাদের যে বাড়তি কাপড়গুলো আছে সেই বাড়তি কাপড়গুলা কেটে দিতে হবে। তো এই বাড়তি কাপড়গুলো আপনারা সুন্দর করে কেটে দিবেন। তো এভাবে আমরা বাড়তি কাপড়গুলা প্রথমে কেটে নিব। তো এভাবে বাড়তি কাপড়গুলা সুন্দর করে সাইজ করে কেটে নেবেন। এরপর আমরা এই পাশটা এভাবে কাপড়টা ভাঁজ করে সুন্দর করে সেলাই করে নেব বক্রমের পর দিয়ে। তো এভাবে যখন আপনাদের সেলাই করা হয়ে যাবে, তো ভিউয়ার্স এখন গলাটা জামার সাথে সেট করার জন্য এখানে সুন্দর করে একটি কাট বসিয়ে নিতে হবে বা চিহ্ন করে নিতে হবে। তো এখন আমরা যে জামাটা গলাটা লাগাবো সে জামার এখানে দেখুন ঠিক মাঝখানে যে পুটের এখানে আমি চিহ্ন করে নিয়েছি এবং গলার মাঝখানে আমি চিহ্ন করে নিয়েছি। এখন ঠিক মাঝ বরাবর একটি সেলাই দিয়ে আমি গলার যেই সিটটা আছে সে সিটটাকে এখানে বডির সাথে আটকিয়ে নেব। তো ভিউয়ার্স এভাবে আটকানো হয়ে গেলে ঠিক বক্রমের পাশ দিয়ে আপনাদের সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো দেখুন এখানে আমি ঠিক বক্রমের পাশ দিয়ে আস্তে আস্তে সুন্দর করে সেলাইগুলা করে নিব। তো এইভাবে আপনারা সুন্দর করে সেলাইগুলা করে নিতে হবে।
তো ভিউয়ার্স, ঠিক বক্রমের উপরে সেলাই দিবেন না, বক্রমের ঠিক পাশ দিয়ে সুন্দর করে আস্তে আস্তে সেলাইগুলা করে দিবেন। তো ভিউয়ার্স, এভাবে যখন আপনার সেলাইটা হয়ে যাবে, ঠিক এখানে ভিতরে যে কাপড় আছে দুই সুত পরিমাণ করে রেখে বাড়তি কাপড়গুলা কেটে দিতে হবে। তো এভাবে কাটা হয়ে গেলে আমরা কিছু কিছু জায়গায় এভাবে কাট বসিয়ে নিব যেন সেলাই না কাটে, অবশ্যই খেয়াল রাখতে হবে। তো ভিউয়ার্স, এবার যদি আমি গলাটা সোজা করে আপনাদের দেখিয়ে দিই, তো দেখুন কত সুন্দর আমি একটি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে আপনাদের দেখালাম। তো ভিউয়ার্স, একটি অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যাবেন। আর এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে তা জানিয়ে যাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।